নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর আমাদের সনাতন হিন্দু ধর্মে এই শ্রাবণ মাসের অপরিসীম গুরুত্ব রয়েছে। মনে করা হয় শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এবং এই সময় মহাদেবের কাছে শুদ্ধ চিত্তে কোনো কিছুর প্রার্থনা করলে তিনি তা অবশ্যই পূরণ করেন। সমগ্র শ্রাবণ মাসই শিব পুজোর জন্য অত্যন্ত প্রশস্ত, তবে শ্রাবণ মাসের সোমবার হলো সর্বশ্রেষ্ঠ। প্রথম এবং দ্বিতীয় সোমবারের পর এবার আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আগামী 5ই আগস্ট বাংলায় 20শে শ্রাবণ, অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা বাড়িতে কিভাবে বাবা মহাদেবের বিশেষ পুজো করব এবং কোন কোন বিশেষ সামগ্রী শিবলিঙ্গে নিবেদন করব সেই সব কিছু আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। বন্ধুরা, শ্রাবণ সোমবার পালনের খুঁটিনাটি সমস্ত বিষয়, উপোসের নিয়ম, কি খেয়ে উপোস ভাঙতে হবে এবং শ্রাবণ সোমবারের ব্রতকথা নিয়ে আগেই একটি ভিডিও আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে। ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তাহলে চলো এবার সরাসরি পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। শুরুতেই আমি মহাদেবের উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ এবং একটা ধূপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য কর্পূর দিয়ে রেখেছি। তোমরা চাইলে তেলের প্রদীপের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রত্যেকবারের মতো এবারেও আমি প্রথমেই মহাদেবের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগ রেখেছি। আর শ্বেত চন্দন লাগানো একটা বেলপাতাও আমি অভিষেক পাত্রে রেখেছি। শিব ঠাকুরের অভিষেক করার সময় ঘণ্টাবাদ্য সহযোগে অভিষেক করতে পারলে সবথেকে ভালো হয়। প্রথমেই আমি ভস্ম বা বিভূতি দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারো। শিবলিঙ্গে বা অন্য কোনো শ্রীবিগ্রহে কোনো কিছু লেপন করার সময় খেয়াল রাখবে বুড়ো আঙুল এবং তার পাশের আঙুলটা অর্থাৎ তর্জনী যতটা সম্ভব কম ব্যবহার করা যায় ততই ভালো।
শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগে আমি ভস্ম লেপন করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে আমি সব কিছু ধুয়ে নেব। বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় সোমবারের শিব পুজোর ভিডিওতে আমি পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করেছিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে প্রত্যেক শ্রাবণ সোমবারেই কি পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করতে হবে? তো সেই প্রসঙ্গে বলে রাখি যে শুধুমাত্র শ্রাবণ সোমবারই নয়, প্রত্যেক সোমবার যদি শিব ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো যায় তার থেকে ভালো কিছুই হতে পারে না। তবে বিভিন্ন কারণে আমাদের সকলের পক্ষে তা সম্ভব হয় না। যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা কিভাবে শিব ঠাকুরের অভিষেক করতে পারো প্রত্যেক সোমবার, সেটাই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি ঘি দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। একটি পাত্রে আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি। মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগে ঘি লেপন করে নেব। ঘিয়ের পর এবার আমি মধু দিয়ে অভিষেক করাবো। একটি পাত্রে আমি কিছুটা মধু নিয়ে নিয়েছি। আগের বারের মতোই মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগে মধু লেপন করে নেব। এবার আমি কাঁচা দুধ দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। একটি পাত্রে আমি কিছুটা পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে অল্প একটু জাফরান বা কেশর দিয়ে রেখেছি। তবে জাফরান বা কেশরটা অপশনাল, দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা মহাদেবের স্নান মন্ত্র জপ করতে করতে আমি জাফরান মিশ্রিত কাঁচা দুধ দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। এবার আমি পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগ ধুয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র মনে মনে জপ করতে করতে আমি গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গা জলে আমি সামান্য কালো তিল, সাদা চন্দন এবং কর্পূরের গুঁড়ো মিশিয়ে রেখেছি।
বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় সোমবারের শিব পুজোর ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করেছি। আজকে আমি বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করব। মনে করা হয় বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক অনটন কেটে যায় এবং সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায়। বেদানার রস দিয়ে আমি শিবলিঙ্গের অভিষেক করে নিচ্ছি। এই সময়ও মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে পারো। সব শেষে আমি আবারও পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগ ধুয়ে নিচ্ছি। সমগ্র অভিষেক প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল এবং বাসুকী নাগ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। পাথর বাটিগুলি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। শিব ঠাকুরের পাশে যে মাটির কলকেটা রয়েছে সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর রেখেছি। প্রথমেই আমি শিব ঠাকুরকে বস্ত্রস্বরূপ এই সাদা সুতো নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি, তবে এটা নতুন পৈতে নয়। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব ঠাকুরকে একটা নতুন পৈতে নিবেদন করা হয়, সেইটাই যতদিন পর্যন্ত না নষ্ট হচ্ছে তোমরা ব্যবহার করতে পারো। শিব ঠাকুরকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, তবে তোমরা কেশর চন্দন বা অষ্টগন্ধাও ব্যবহার করতে পারো। আমি এই পুরো পুজোতেই শ্বেত চন্দন ব্যবহার করেছি। নন্দী মহারাজকেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মহাদেবের বাসুকী নাগ, ত্রিশূল এবং ডমরুতেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, আর কলকেতেও আমি শ্বেতচন্দনের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে শিব ঠাকুরকে আমি একটা আকন্দ ফুলের মালা নিবেদন করে দিলাম। এবার আমি শিব ঠাকুরকে একটা রুদ্রাক্ষের মালা নিবেদন করে দিলাম। তবে রুদ্রাক্ষের মালা বা লুজ রুদ্রাক্ষ দিতেই হবে এমন কিছু নয়, তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। শ্রাবণ মাসে যত বেশি বেলপাতা শিব ঠাকুরকে নিবেদন করা যায় ততই ভালো। বন্ধুরা, বেলপাতা নিবেদনের প্রসঙ্গে বলে রাখি যে শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের আগে বেলপাতাগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর বেলপাতার বোটার দিকটা একটু কেটে নিয়ে বেলপাতাতে চন্দন লাগিয়ে বেলপাতার মসৃণ দিকটা শিবলিঙ্গের দিকে করে নিবেদন করতে হবে।
এছাড়াও বলি যে বেলপাতা কখনো বাসি হয় না, তাই যে কোনো দিন তোমরা যদি পুজোর সময় বেলপাতা না পাও সেক্ষেত্রে তোমরা আগের দিনের বেলপাতা ব্যবহার করতে পারো। শুধুমাত্র আগের দিনের বেলপাতাটা ধুয়ে নিতে হবে গঙ্গা জল দিয়ে। আর বেলপাতা যদি খুব শুকনো হয়ে যায় সেটা ফেলে না দিয়ে তোমরা গুঁড়ো করে রেখে দিতে পারো। যখন তোমরা বেলপাতা পাবে না তখন ওই বেলপাতার চূর্ণ শিবলিঙ্গে নিবেদন করতে পারো, এতেও কিন্তু একই ফল লাভ হয়। এছাড়াও একথা আমরা সকলেই জানি যে শিবলিঙ্গে যতটা সম্ভব নিখুঁত বেলপাতা অর্পণ করতে হয় এবং অবশ্যই ত্রিপত্রযুক্ত অর্থাৎ তিনটি পাতাযুক্ত বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করতে হয়। ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারের শিব পুজোর ভিডিওতে তোমরা দেখেছো যে আমি শিব ঠাকুরকে শিউলি ফুল নিবেদন করেছি এবং তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে তোমরা শুনেছো শিবলিঙ্গে শিউলি ফুল নিবেদন করা যায় না, তবে শিব পুজোতে কিন্তু শিউলি ফুল নিবেদন করা যায়। শিউলি ফুলকে হিন্দিতে হর শৃঙ্গার ফুল বলা হয়। হর অর্থাৎ মহাদেবের শৃঙ্গারে এই ফুল ব্যবহার করা যায়। এছাড়াও শিউলি ফুলকে অনেকে স্বর্গের পারিজাত ফুলের রূপ বলে মনে করেন। বিশ্বাস করা হয় স্বয়ং শ্রীকৃষ্ণ এই শিউলি ফুলের গাছকে মর্তে নিয়ে এসেছিলেন। মাটিতে পড়ে থাকা ফুল দিয়ে শিব পুজো করা যায় না, এমনটাই অনেকে বলে থাকেন। তবে শিউলি ফুল হলো এমন একমাত্র ফুল যা মাটিতে পড়ে থাকলেও শিব পুজোতে ব্যবহার করা যায়। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় মন্ত্র সহযোগে আমি শিবলিঙ্গে একটি অশ্বত্থ পাতা নিবেদন করে দিচ্ছি। এতে আমি একটু গোলাপ জল লাগিয়ে রেখেছি। বিশেষ কোনো মনস্কামনা পূরণের জন্য তোমরা প্রতি সোমবার শিবলিঙ্গে এইভাবে অশ্বত্থ পাতা নিবেদন করতে পারো। শিব ঠাকুরকে আমি দূর্বা নিবেদন করে দিলাম। এবার আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
হাত জোড় করে এবার আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে শ্বেত চন্দন, অগরু, গোলাপ জল এবং কর্পূরের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। অগরু এক প্রকারের সুগন্ধি, যে কোনো দশকর্মার দোকানে তোমরা অগরু পেয়ে যাবে। শিবলিঙ্গে জল নিবেদনের একটা বিশেষ নিয়ম আছে, আমি এর আগের ভিডিওগুলোতেও বলে রেখেছি, এখানে আরও একবার বলছি। শিবলিঙ্গে সরাসরি জল ঢালার আগে শিবলিঙ্গের গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তারপর বাঁ দিকে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। এনাদের মাঝখানে অর্থাৎ যেখান দিয়ে জলধারা বেরিয়ে যায় সেখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ অনুসারে দেবী অশোক সুন্দরী হলেন ভগবান শিব এবং মাতা পার্বতীর মানস কন্যা। তারপর শিবলিঙ্গকে বেষ্টন করে তিনবার মাতা পার্বতীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয় এবং সবশেষে শিবলিঙ্গের ওপর সরাসরি তোমরা জল নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে তোমরা শিবলিঙ্গে জল ঢেলে নিতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। বন্ধুরা, এই যে জলটা তোমরা শিবলিঙ্গে নিবেদন করলে, পুজোর ফুল বেলপাতা মালা সরানোর সময় তোমরা এই জলটাও সরিয়ে নিতে পারো। তুলসী গাছ বা কাঁটা জাতীয় কোনো গাছ ছাড়া অন্য যে কোনো গাছের গোড়ায় তোমরা এই জলটা দিয়ে দিতে পারো। তারপর শিবলিঙ্গ পরিষ্কার করে নিতে হবে এবং পাথর বাটিও পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার পাথর বাটিটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তার উপর শিবলিঙ্গ রেখে দিতে পারো, কারণ অনেকে বলেন শিবলিঙ্গ কখনো শুকনো অবস্থায় রাখতে নেই। শিবলিঙ্গে আমি সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি শিবলিঙ্গে অষ্টগন্ধা নিবেদন করে দিচ্ছি। অষ্টগন্ধা এক প্রকারের সুগন্ধি চন্দন, যা 8 রকমের সুগন্ধি দ্রব্য মিশিয়ে তৈরি করা হয়। অষ্টগন্ধা দশকর্মার দোকানেই তোমরা পেয়ে যাবে, তবে এটা অপশনাল, নিবেদন করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কিছুটা পরিমাণ ভেজানো গোটা আতপ চাল আমি শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি মন্দিরে গিয়ে শ্রাবণ সোমবারের পুজো করো, সেক্ষেত্রে তোমরা এক মুঠো আতপ চাল ভিজিয়ে নিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারো।
শিবলিঙ্গে আমি গোটা লবঙ্গ নিবেদন করে দিচ্ছি। গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ। শ্রাবণ মাসে শিবলিঙ্গে গোটা লবঙ্গ নিবেদন করলে আর্থিক সমস্যা কেটে যায় এবং সংকট মুক্তি ঘটে। শিবলিঙ্গে আমি গোটা গোলমরিচের দানা নিবেদন করে দিচ্ছি। শিবলিঙ্গে গোলমরিচ নিবেদন করলে রোগ নাশ হয় এমনটা মনে করা হয়। তবে শুধুমাত্র শ্রাবণ মাসে না, তোমরা সারা বছর এগুলো শিবলিঙ্গে নিবেদন করতে পারো। শিবপুরাণের রুদ্র সংহিতায় শ্রাবণ মাসে মহাদেবকে বিভিন্ন শস্য সহযোগে পুজো করার কথা বলা আছে এবং প্রত্যেকটি শস্য নিবেদনের আলাদা তাৎপর্য ব্যাখ্যা করা আছে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবকে যে বিশেষ শস্য নিবেদন করা হয় তা হলো গোটা সবুজ মুগ। আমাদের জীবনের সার্বিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য, ঐশ্বর্য বৃদ্ধির জন্য এবং যাবতীয় বাধা বিপত্তি কাটিয়ে ওঠার জন্য শিবলিঙ্গে সবুজ মুগ নিবেদন করা অত্যন্ত ফলপ্রদ বলে মনে করা হয়। কিছুটা পরিমাণ গোটা সবুজ মুগ আমি সামান্য জল দিয়ে ভিজিয়ে নিয়ে শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। ওং রিং এতে গন্ধপুষ্পে গৌর্যেই নমঃ এই মন্ত্র বলে শিবলিঙ্গের গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি দেবী পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার আমি নন্দী মহারাজের পুজো করে নেব। প্রথমেই আমি নন্দী মহারাজকে বস্ত্রস্বরূপ এই সাদা সুতো নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ এই মন্ত্র বলে আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকে আমি দূর্বা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি নন্দী মহারাজকে অষ্টগন্ধা নিবেদন করে দিচ্ছি। কিছুটা ভেজানো গোটা আতপ চাল আমি নন্দী মহারাজকে নিবেদন করে দিলাম। বাসুকী নাগের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিলাম। মহাদেবের ত্রিশূল আর ডমরুর উদ্দেশ্যেও ফুল নিবেদন করলাম এবং মহাদেবের কলকেতেও আমি ফুল দিয়ে দিচ্ছি। দক্ষিণাস্বরূপ আমি একটি 1 টাকার কয়েন নিবেদন করে দিলাম। পরে তোমরা এটা কোনো মন্দিরে দক্ষিণা দিয়ে দিতে পারো। ফুল এবং বেলপাতা সহযোগে আমি মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। তোমরা সাদা বাতাসা, নকুলদানা এগুলো ভোগ হিসেবে নিবেদন করতে পারো। বেল সহ 5 রকমের গোটা ফল আমি নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, শিব পুজোতে সাধারণত গোটা ফলের নৈবেদ্যই নিবেদন করা হয়।
বন্ধুরা, পুজোর পর এই গোটা ফল, মিষ্টি বা তোমরা যদি বাতাসা বা নকুলদানা ভোগ হিসেবে নিবেদন করো, সেই সব কিছুই প্রসাদ রূপে সপরিবারে গ্রহণ করতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব। আরতির পর শঙ্খ বাজানো যায়, কারণ শিব পুজোতে শাঁখ বাজানো নিষিদ্ধ নয়। শাঁখ দিয়ে অভিষেক করা বা শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করা নিষিদ্ধ।
পুজোর পরে তোমরা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। এছাড়াও শ্রাবণ সোমবারে ব্রতকথাও পাঠ করতে পারো। শ্রাবণ সোমবারে ব্রতকথা যদি তোমাদের কাছে থাকে তাহলে তো খুবই ভালো, না হলে আমাদের চ্যানেলে শ্রাবণ সোমবারে ব্রতকথা নিয়ে একটা ভিডিও আগেই শেয়ার করা হয়েছে, ডেসক্রিপশন বক্সে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও তোমরা শিব ঠাকুরের যা যা স্তব স্তোত্র জানো সেগুলো পাঠ করতে পারো এবং অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র তোমরা 108 বার জপ করে নেবে। সব শেষে মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় বাবা ভোলানাথের জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা বাড়িতে কিভাবে দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে শ্রাবণ সোমবারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মহাদেবের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। har har mahadev, জয় শিবশম্ভু।